বিলকিস বেগম আপনি লিখেছেন, মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা? কাজল রফিক জানতে চেয়েছেন, মা বাবার সম্পত্তি বলতে আমাদের থাকার ছোট ঘরটা ছাড়ার কিছু নেই, ওই ঘরটা ভাগ কি বোনদের দিতে হবে? হোসাইন অ্যানি আপনি জানতে চেয়েছেন, ইসলামে কৃত্রিম দাঁত লাগানোর বিধান কি? কারো দাঁতের সমস্যা থাকায় সে যদি দাঁতের ব্যথা অথবা ক্ষয় হয়ে যাওয়া দাঁতের সমস্যা থেকে পরিত্রাণ পেতে নতুন কৃত্রিম দাঁত লাগান, তাহলে কি ইমানে কোনো ক্ষতি হবে কিনা? সামির আহমেদ জানতে চেয়েছেন, আজ আমাদের এখানে জুমার খুতবা ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মউতকে জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মৃত্যু কি অনেক কষ্টের? উত্তরে তিনি বললেন, যদি কেউ সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম। এ কথা কি সঠিক? রহিমা আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, আমি আমার সন্তানদের জন্মদিনকে সামনে রেখে কোনো আনন্দ উৎসব বা দিনটাকে অন্য দিনের থেকে আলাদা করার কোনো প্রকার চেষ্টা করি না, কিন্তু আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তো শুকরিয়া জানাই এবং তাদের জন্য নামাজ ও নামাজের বাইরে দোয়া করি। আমার প্রশ্ন হল, সন্তানদের জন্মদিনগুলো মনে পড়ে গেলে কি করতে পারে বা কি করা যায়? রাজু আক্তার জানতে চেয়েছেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা উচিত, কিন্তু আমার জায়ের কারণে আমার সংসার ভাঙার অবস্থা, এক্ষেত্রে আমার করণীয় কি? সাইদুর রহমান শফিক জানতে চেয়েছেন, বাবা মা যদি কোনো হারাম কাজ করতে বলেন, যদি তা পালন না করার কারণে তারা কষ্ট পায়, তাহলে কি আমার গুনাহ হবে? যেমন সুদের মতো কোনো কিছু, শ্বশুরবাড়ি থেকে টাকা চাওয়া। আলোর সন্ধানে আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমাদের দেশে বিবাহ অনুষ্ঠানে গায়ে হলুদ দেওয়া, বরকনেকে কোলে তুলে নেওয়া, এটা কতটুকু ইসলাম সমর্থন করে? আবু তাইব জানতেছেন, ব্রোকার করা টাকা কি হালাল? অর্থাৎ এক পক্ষ থেকে কম দামে পণ্য ঠিক করে অন্য পক্ষের কাছে বেশি দামে বিক্রি করবে, মাঝখানে লাভটা ভোগ করা কি হালাল হবে? চলে যাচ্ছে আমরা সরাসরি প্রশ্নোত্তরে আপনাদের। কাজল রফিক জানতে চেয়েছেন, মা বাবার সম্পত্তি বলতে আমাদের থাকার ছোট ঘরটা ছাড়ার কিছু নেই, ওই ঘরটা ভাগ কি বোনদের দিতে হবে? ভাই কাজল, অবশ্যই দিতে হবে বোনদেরকে। আর সেক্ষেত্রে ওই যে থাকার ঘর ভিটা, সেটার যে মূল্য আছে সেই মূল্যটা বের করে বোনদের যে হার সেটাতে কত টাকা হয় সেটা বের করে তাদেরকে সে টাকা যদি দিয়ে দেন, তাতেও আপনাদের দায় মুক্ত হবেন, কিন্তু দিতে হবে আপনাকে। ঘর ভিটা বলে কোনো কথা নেই, বাবা যাই রেখে গেছেন, এমনকি একটা পেয়ালাও যদি, পাত্রও যদি রেখে যান, একটা চামচও যদি রেখে যান, সেটা কিন্তু এককভাবে কেউ ভোগ করতে পারবেন না। সন্তান হিসাবে প্রত্যেকের সেখানে অধিকার রয়েছে। তবে হ্যাঁ, তার মূল্য বের করে একজন হয়তো সেটা নিলেন আর বাকিদেরকে তিনি মূল্য পরিশোধ করে দিলেন তাদের প্রাপ্য হার অনুপাতে, এটুকু করতে হবে। হোসাইন অ্যানি আপনি জানতে চেয়েছেন, ইসলামে কৃত্রিম দাঁত লাগানোর বিধান কি? কারো দাঁতের সমস্যা থাকায় সে যদি দাঁতের ব্যথা অথবা ক্ষয় হয়ে যাওয়া দাঁতের সমস্যা থেকে পরিত্রাণ পেতে নতুন কৃত্রিম দাঁত লাগান, তাহলে কি ইমানে কোনো ক্ষতি হবে কিনা? না ভাই হোসাইন, কৃত্রিম দাঁত লাগানোতে কোনো প্রকার অসুবিধা নেই।
সামির আহমেদ জানতে চেয়েছেন, আজ আমাদের এখানে জুমার খুতবা ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মউতকে জিজ্ঞেস করা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মৃত্যু কি অনেক কষ্টের? উত্তরে তিনি বললেন, যদি কেউ সারা জীবন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম। এ কথা কি সঠিক? বোন সামিরা, দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রূহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন, আর ইমানদার তিনি টেরই পাবেন না, অত্যন্ত আরামের সাথে তার রূহ কবজ করা হবে। এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। রহিমা, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, আমি আমার সন্তানদের জন্মদিনকে সামনে রেখে কোনো আনন্দ উৎসব বা দিনটাকে অন্য দিনের থেকে আলাদা করার কোনো প্রকার চেষ্টা করি না, কিন্তু আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তো শুকরিয়া জানাই এবং তাদের জন্য নামাজ ও নামাজের বাইরে দোয়া করি। আমার প্রশ্ন হল, সন্তানদের জন্মদিনগুলো মনে পড়ে গেলে কি করতে পারে বা কি করা যায়? মনে পড়ে গেলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলেন, আপনি যেটি করছেন সে ঠিক আছে, এটাকে কোনো আনুষ্ঠানিকতা দিয়ে নয়, বরং এমনিতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলেই আপনি আপনার দায়িত্ব পালন করলেন। রাজু আক্তার জানতে চেয়েছেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা উচিত, কিন্তু আমার জায়ের কারণে আমার সংসার ভাঙার অবস্থা, এক্ষেত্রে আমার করণীয় কি? দেখুন, আপনার যা সে তো আপনার রক্ত সম্পর্কে কোনো আত্মীয় নয়, যদি তার দ্বারা আপনার ক্ষতি হয় বা ক্ষতির আশঙ্কা হয় সেক্ষেত্রে আপনি তার থেকে দূরত্ব বজায় রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। সাইদুর রহমান শফিক জানতে চেয়েছেন, বাবা মা যদি কোনো হারাম কাজ করতে বলেন, যদি তা পালন না করার কারণে তারা কষ্ট পায় তাহলে কি আমার গুনাহ হবে? যেমন সুদের মতো কোনো কিছু, শ্বশুরবাড়ি থেকে টাকা চাওয়া। দেখুন, বাবা মা হারাম কাজ করতে বললে আপনি তো সেটা করবেনই না, না করার কারণে তারা যদি কষ্ট পান তার কারণে আপনার কোনো গুনাহ হবে না, কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে কোনো সৃষ্টির বাধ্যগত হওয়া যাবে না। আর আল্লাহর বিধানকে মানতে গিয়ে যদি তারা নাখোশ হন তাহলে তাদের সে নাখোশি, তাদের সে অসন্তুষ্টিটা অযৌক্তিক এবং সেটা অন্যায় অসন্তুষ্টি, যার কারণে তার দায়ভার আপনাকে বহন করতে হবে না। তবে হ্যাঁ, আপনার তরফ থেকে যেন তাদের সাথে কোনো প্রকার দুর্ব্যবহার বা আচরণগত খারাপ কোনো কিছু যেন প্রদর্শন করা না হয় সেদিকটা খেয়াল করতে হবে। আলোর সন্ধানে আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমাদের দেশে বিবাহ অনুষ্ঠানে গায়ে হলুদ দেওয়া, বরকনেকে কোলে তুলে নেওয়া, এটা কতটুকু ইসলাম সমর্থন করে? দেখুন, আমাদের দেশে বিবাহ অনুষ্ঠানে গায়ে হলুদ দেওয়া এবং বরকনেকে কোলে তুলে নেওয়া, এগুলোর বিশেষ করে বরকনেকে কোলে তুলে নেওয়া, এগুলোর মধ্যে অনেক অনাচার নিহিত আছে। এমনকি গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠানেও অনেক প্রকার অনাচার নিহিত আছে। অতএব এমনিতে গায়ে হলুদ দিলে যদি কোনো বিশেষ উপকারিতা থাকে, সৌন্দর্য বাড়ে, রূপচর্চা হয়, এবং সেক্ষেত্রে কোনো পুরুষদের গায়ে হলুদে নারীরা, নারীদের গায়ে হলুদে পুরুষরা না থাকে, গান বাজনা না থাকে, হারাম কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে এটা করা যেতে পারে। কিন্তু এর পেছনে যদি কোনো বাজে বিশ্বাস থাকে তাহলে এটা তো করার কোনো সুযোগ নেই। আর বরকনেকে একে অন্যকে কোলে তুলে নিয়ে ইয়ে করা, যেমন নতুন বধূকে, নববধূকে শ্বশুরবাড়ির কোনো পুরুষরা যদি কোলে তোলে, অথবা আপনার বরকে যদি কোনো মহিলার কোলে তোলে, সেটা হারাম। আর যদি পুরুষকে তার শ্বশুরবাড়ির পুরুষরা, মহিলাকে তার মহিলারা কোলে তোলে নেয়, তাহলে সেক্ষেত্রে সেটাকে হারাম বলার কোনো কারণ নেই। এটা আঞ্চলিক একটা সংস্কৃতি, আর আঞ্চলিক সংস্কৃতি ইসলামের সাথে কোনো কিছুর সাথে সাংঘর্ষিক না হলে সেটাতে কোনো অসুবিধা নেই। আবু তাইব জানতেছেন, ব্রোকার করা টাকা কি হালাল? অর্থাৎ এক পক্ষ থেকে কম দামে পণ্য ঠিক করে অন্য পক্ষের কাছে বেশি দামে বিক্রি করবে, মাঝখানে লাভটা ভোগ করা কি হালাল হবে? ভাই আবু তাইব, এটা শর্ত সাপেক্ষে হালাল হবে। অর্থাৎ এক পক্ষ থেকে যদি আপনি কম দামে পণ্য ঠিক করেন কিন্তু কিনেন নাই, অন্য পক্ষের কাছে বেশি দাম বিক্রি করলেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটি সরাসরি জায়েজ হবে না। আপনার কাজ হবে এক পক্ষ থেকে পণ্যের একটা দাম, সেটা কম দাম হোক, নির্ধারণ করে কিনা কিনে ফেলা, যে আমি এত তোমার কাছ থেকে নিয়ে নিলাম, এরপরে আপনি সেটা অন্যের কাছে বিক্রি করলেন, তাহলে এখানে অতিরিক্তটা আপনার জন্য হালাল হবে। অথবা যার পণ্য বিক্রি করলেন তাকে বললেন যে এই পণ্যটার তোমাকে আমি এত টাকা দেবো, আমি বিক্রি করে নেবো এর চেয়ে বেশি, সে যদি এতে রাজি হয় তাতেও কোনো অসুবিধা নেই। বিলকিস বেগম আপনি লিখেছেন, মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা? না, আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না। পানি ব্যবহার করার পরে যদি নাপাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট, আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই। ফারুক হোসেন জানতে চেয়েছেন, যখন স্কুলের পড়া পড়তে থাকি তখন পড়ার মাঝে মনে পড়ে যে একটু দরুদ পড়ি, কিন্তু তখন দরুদ না পড়ে আমি স্কুলের পড়া চালিয়ে যাই, এতে কি গুনাহ হবে? কোনো অসুবিধা নেই। কোনো গুনাহ মনে চাইলে যে দরুদ কথা মনে পড়লে যে পড়তে হবে এমন কোনো কথা নেই, বরং পড়াতে মনোযোগ নষ্ট করার জন্য শয়তান নেক্সট সুরতে ধোকাও অনেক সময় দিতে পারে। অতএব পড়ার সময় আপনি পড়া চালাবেন, যখন সুযোগ পাবেন তখন আপনি দরুদ পড়বেন।